জয় গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে আগামী 19শে জানুয়ারি 2025 রবিবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ 137তম জন্ম মহোৎসব হতে যাচ্ছে। এই আপনারা দেখছেন মন্দির এখনও সুসম্পন্ন হয়নি, তার কাজ চলছে। এদিকটা আমরা দেখে নেব উৎসব মঞ্চ কত দূর এগিয়েছে। দেখতে পাচ্ছেন উৎসব মঞ্চ, তারও কাজ চলছে দ্রুত গতিতে। ভালো লাগছে দেখে, মনে হচ্ছে কিছু একটা হচ্ছে। যাই হোক, আমরা এদিকটা দেখে নেব ভান্ডারার প্যান্ডেল। দেখে মনে হচ্ছে ভান্ডারার প্যান্ডেলের কাজ সুসম্পন্নর দিকেই। দেখছেন আপনারা রাসমেলা ময়দান। যে আপনারা দেখছেন, এখানে বিভিন্ন বিভাগ রয়েছে। এই বিভাগগুলো সুসম্পন্নর দিকেই। এখানে থাকছে ডিপি ওয়ার্ক, স্বাস্থ্য শিবির, আইনি পরামর্শ ব্যবস্থা ও আরও অন্যান্য বিষয় থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহার রাসমেলার মাঠ। আর মাত্র দুদিনের মধ্যে আমরা উৎসব উপভোগ করতে পারবো, তার প্রয়াস চলছে। আসুন আমরা সকলে মিলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের এই মহা উৎসবে সামিল হয়ে মহা আনন্দে আনন্দমুখর হয়ে উঠি এবং নিজেকে ধন্য করে তুলি। জয় গুরু।